এখন তোমাদেরকে আমি একটা বিশেষ সূত্র প্রয়োগ করে একটা বিশেষ সূত্র বানিয়ে দেখাবো, যেটা তোমাদের ভবিষ্যতে কাজে লাগবে। কিছু স্পেশাল ম্যাথ থাকবে যেখানে এই সূত্র ইউজ করতে পারলে তোমার কাজটা সহজ হবে। এই বললাম আমি একটা ভেক্টর পি, এটা বললাম আমি একটা ভেক্টর কিউ, তাহলে তাদের লব্ধিটা কোনটা? এটা না? লব্ধিতে এটা নাকি? এখন আমি বললাম যে লব্ধি যে আরটা, এই আর এর কোণ পি এর সাথে হচ্ছে আলফা আর কিউ এর সাথে হচ্ছে বিটা। কারো কোনো সমস্যা আছে? না। ওকে, পি এর সাথে বললাম আলফা আর কিউ এর সাথে বললাম বিটা। এখন এই জিনিসটাকে আমরা একটু ত্রিকোণমিতিতে নিয়ে যাব। একটা সূত্র ছিল সাইন রুল, সেটা তোমরা এখনো পড়ো নাই, এটা তোমাদেরকে এখন আমি বলে দিচ্ছি, সেটা তোমরা এই মুহূর্তে মুখস্থ রাখবে, কোনো কঠিন কিছু না। সূত্রটা হচ্ছে এটা যে একটা ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য তার বিপরীত কোণের সাইনের সমানুপাতিক। একটা ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য তার বিপরীত কোণের সাইনের সমানুপাতিক। আমি যদি বলি এবিসি একটা ত্রিভুজ, একদম সহজ জিনিস কিন্তু খেয়াল করবা। আমরা প্রত্যেক, এটা হচ্ছে এই ত্রিকোণমিতির অংশ, এটা সিস্টেম যে আমরা প্রত্যেকটা শীর্ষবিন্দুর বিপরীত বাহুর দৈর্ঘ্যকে ওই শীর্ষবিন্দুর স্মল লেটার দিয়ে প্রকাশ করব। যেমন এ শীর্ষবিন্দুর বিপরীত বাহুর দৈর্ঘ্য হচ্ছে কি স্মল এ, বি এর বিপরীত বাহুর দৈর্ঘ্যটা কি স্মল সি, তাহলে এটা হবে স্মল সি। তাহলে সূত্র অনুযায়ী, সূত্র কি বলছে একটু খেয়াল করবা, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য তার বিপরীত কোণের সাইনের সমানুপাতিক। আমরা জিনিসটাকে এইভাবে লিখবো, এ is proportional to, তার বিপরীত কোণ কোনটা, এ না, তো আমি বলবো A is proportional to sine A. আমরা এখান থেকে বলতে পারি B is proportional to sine B, আমরা বলতে পারি C is proportional to sine C. Proportional শব্দটার সাথে তোমরা পরিচিত আছো কিনা, সমানুপাতিক শব্দটার সাথে? তাহলে অবশ্যই একটা সমানুপাতিক ধ্রুবক আছে, সেই ধ্রুবকটাকে আমি মনে করে বললাম কে। তাহলে এখান থেকে আমি কি লিখতে পারি, এ সমান কে সাইন এ, এখান থেকে বলতে পারি বি সমান কে সাইন বি, এখান থেকে বলতে পারি কে সমান, সরি এখানে বলতে পারি সি সমান কে সাইন সি। কারো কোনো আপত্তি আছে? নাই। তাহলে এই জায়গাটা একটু ভালো করে খেয়াল করবো, আমি এখানে এটা বলতে পারি কিনা যে কে সমান এ বাই সাইন এ বলা যায় এখানে, এখান থেকে কথাটা কে সমান এ বাই সাইন, এখান থেকে কি বলা যায় কে সমান বি বাই সাইন বি, এখান থেকে কি বলা যায় কে সমান সি বাই সাইন সি। তাহলে সবগুলা কি কে না? কে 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 তো সমান। তাহলে আমরা এখান থেকে এই কথা বলতে পারি কিনা যে এ বাই সাইন এ সমান বি বাই সাইন বি সমান সি বাই সাইন সি সমান অন্য কিছু একটা আসে, সেই ধ্রুবকটার একটা বিশেষ পরিচয় আছে, বাট এই মুহূর্তে সেটা তোমাদের প্রয়োজন নেই, এই মুহূর্তে সেটা তোমাদের প্রয়োজন নেই, এটা আপাতত তোমাদের মুখস্থ রাখা লাগবে। This rule is called sine rule, এটাকে বলা হয় সাইন রুল। একটা ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য তার বিপরীত কোণের সাইনের সমানুপাতিক, আর সূত্র হচ্ছে এটা। তাও লিখে নাও, তাও লিখে দিই, যেটা মূল সূত্র সেটা একবার লিখে দিই, তাহলে ভবিষ্যতে মনে থাকবে আর কি, তখন বলবো আগে পড়ে গেছে। সমান 2r। এই আরটা কি? আরটা হচ্ছে ওই ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধ। পরিবৃত্ত চেনো কিনা? একটা ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু দিয়ে যাওয়া যে বৃত্তটা আমরা আঁকি, এই যে বৃত্তটা, এটা হচ্ছে তার পরিবৃত্ত এবং তার ব্যাসার্ধকে আমরা বলি পরিবৃত্তের ব্যাসার্ধ। তাহলে এই a by sine A B by sine B সমান সি বাই সাইন সি সমান হচ্ছে ওই পরিবৃত্তের ব্যাস। 2r মানে কি? ব্যাসার্ধ ডাবল, তাহলে পরিবৃত্তের ব্যাস। তাহলে তোমাদের আপাতত লাগবে এই তিনটা, এ বাই সাইন এ সমান বি বাই সাইন বি সমান সি বাই সাইন সি তোমাদের কাজে লাগবে। বলো এইটুকু বুঝছো কিনা?
যা বললাম বুঝতে পারছো কিনা? আচ্ছা, এটার প্রমাণ তোমরা দেখবা ত্রিকোণমিতি পড়ার সময় ফার্স্ট পেপারের চ্যাপ্টার 7 এর একদম শেষ চ্যাপ্টারটা হচ্ছে এইগুলা নিয়ে কথাবার্তা। সাইন রুল আছে, কসাইন রুল আছে, যেগুলো আমি তোমাদের ফিজিক্স পড়ানোর ফাঁক করে পড়াই ফেলবো। দুই একটা জিনিস আমি তোমার ফিজিক্সই পড়াই দিব, আর প্রমাণগুলো তোমরা দেখতে পারবা ত্রিকোণমিতি পড়ার সময়, ঠিক আছে? সো এটা তো বুঝতে পারছো সবাই আশা করি। আচ্ছা, এখন আসা আমরা এই জিনিসটা নিয়ে কাজ করি। এখন খেয়াল করো, এটাকে আমি যদি ত্রিভুজ বলি, এই শব্দ আসে কই থেকে? আরে ABCD, এই সামান্তরিককে কি আমি ABCD সামান্তরিক বলতে পারি না? তাইলে আমি কি এইটুকু অংশকে একটা ত্রিভুজ বলতে পারি না? বলতে পারি। তাহলে এই ত্রিভুজের তিনটা বাহু কি যথাক্রমে AB, BC আর AC না? এখন খেয়াল করবা, এই কোণটা হচ্ছে আলফা। এটা যদি আলফা হয়, আমি কি এইটা বিটা হইলে বিপরীত কোণ, এটা কি একান্তর কোণ না? বিটা বলা যায় কিনা এটাকে? এটা বিটা হইলে এটা এবং এটাকে সমান্তরাল না? দুইটা সমান্তরাল রেখাকে ছেদ করে যে রেখাটা, সে ওই একান্তর কোণ তৈরি করে না? জানা আছে তোমাদের সবার আশা করি। তো এটা বিটা হলে ওটাও বিটা। এটা যদি আলফা হয়, এটা যদি বিটা হয়, তাহলে এই কোণটা কি একটু বলো তো আমারে? 180 মাইনাস আলফা প্লাস বিটা। আমরা সবাই বুঝছি না এটা? এইটাকে আমরা 180 না বলে, 180 না বলে বলবো pi minus alpha plus beta. বলো এইটুকুতে কারো কোনো বুঝতে সমস্যা আছে কিনা? নাই তো, আশা করি নাই। আচ্ছা ঠিক আছে। এখন দেখো, আমরা এই বাহুর দৈর্ঘ্য তো এবি না বলে পিও বলতে পারি, কোনো সমস্যা আছে কারো? না। এই বাহুর দৈর্ঘ্যকে আমরা কিউ বলতে পারি না, কারণ এটা যদি কিউ হয়, এটাও তো দৈর্ঘ্য হিসেবে কিউ, এটার দৈর্ঘ্য পি, এটার দৈর্ঘ্য কিউ, এটার দৈর্ঘ্য কি আর না? তো এটাকে আবার আমার সেই তিনটা, একটা ত্রিভুজে তিনটা বাহু হয়ে গেল না? পি একটা বাহু, কিউ একটা বাহু, আর একটা বাহু। এখন তুমি সিরিয়ালি সাইন রুল এই ত্রিভুজে অ্যাপ্লাই করে দেখো তো কি আসে, কি লেখা যায়? P by sine C. দেখো প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য তার বিপরীত কোণের সাইনের সমানুপাতিক। পি যে বাহুটা মিন করতেছে সেই বাহুর বিপরীত কোণ কোনটা? সি কোণ না? সি কোণটা আসলে কত ডিগ্রি? এটা না বিটা। আবার আমি যদি আর এর কথা বলি সেটার বিপরীত কোণ কোনটা? Pi minus A plus alpha plus beta. আর যদি কিউ এর কথা বলি তার বিপরীত কোণ কোনটা? এ, মানে হচ্ছে এই কোণটা। সবাই কি ধরতে পারছো কোণগুলাকে? এখন তাহলে এখানে আমি এটা লিখতে পারি কিনা, যে ছোট করে দিই একটু, এখানে আমি লিখতে পারি কিনা যে P by sine beta সমান Q by sine কি আলফা সমান আর বাই সাইন, একটু বড় করে লিখতে হবে pi minus alpha plus beta. বলো কারো এইটুকুতে কোনো আপত্তি আছে? নাই। যদি না থাকে তাহলে একটু খেয়াল করে দেখো তো, সাইন 180 ডিগ্রি মাইনাস থিটা মানে কি সাইন থিটাই না? এটা কি সেকেন্ড কোয়াড্রেন্ট না? সেখানে কি সাইন পজিটিভ না? তাহলে it will remain the same, এটা হয়ে যাবে সাইন আলফা প্লাস বিটা। তাহলে আমরা পরের লাইনে এসে বলতে পারি পি বাই সাইন বিটা সমান কিউ বাই সাইন আলফা সমান R by sine alpha plus beta. বলো কারো কোনো আপত্তি আছে? নাই। এখন এখান থেকে আমরা এটার সাথে এটাকে মিলিয়ে কথা বলতে পারি কিনা যে পি সমান আর সাইন বিটা divided by sine alpha plus beta. কারো কোনো আপত্তি নাই? আবার এটার সাথে এটাকে মিলিয়ে বলতে পারি না যে কিউ সমান R sine alpha divided by sine alpha plus beta. এটা এতটাই পাওয়ারফুল সূত্র যেটা তোমরা যখন অ্যাডভান্সমেন্ট করতে যাবা সামনে সেকেন্ড পেপারে স্থিতিবিদ্যা করতে যাবা ম্যাথে, এটার পাওয়ার তোমরা তখন টের পাবা। আর ভেক্টর চ্যাপ্টারে কিছু প্রবলেম থাকবে এরকম, যেটা এটা ইউজ করতে পারলে তুমি যত আরামে মিলাইতে পারবা, অন্য ম্যাথ অন্য টপিক ইউজ করতে গেলে তুমি দেখবা হিসাব নিকাশ মিলতেছে না তোমার। এটা খুবই পাওয়ারফুল সূত্র, এটা ভালো করে মনে রাখবে। এটা আর এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা পি সমান R sine beta by sine alpha plus beta, Q সমান R sine alpha by sine alpha plus beta. আমি আবার অবশ্যই এক্সাম্পল দিয়ে তোমাদের বুঝাই দিচ্ছি ব্যাপার। বলো, এই ট্রানজেকশন বুঝতে পারছো? সাইন রুল থেকে শুরু করে এটুকু বুঝতে পারছো? ক্লিয়ার তো? ক্লাসে ক্লিয়ার হওয়ার পরে বাসায় গিয়ে যখন নোটটা করে ফেলবা তখন এটা আর তোমার মাথা থেকে অত সহজে বেরোবে না। আর বাসায় গিয়ে যদি খুশি হয়ে ঘুমায় যাও তাহলে ওটা শেষ। ওটা আবার আমি যখন আবার এক মাস পরে পরীক্ষা দিব বা তখন দেখবো আবার ভুলে গেছে, বুঝছো? তাহলে এখানে আসলে যেটা মিন করা হচ্ছে সেটা হচ্ছে, যদি আমরা একটা সেট আপ জানি যেখানে আমাদের লব্ধির সাথে একটা ভেক্টরের কোণ বলা আছে আলফা, একটা ভেক্টরের কোণ বলা আছে বিটা, এটাকে বলি আমি পি ভেক্টর যার মান হচ্ছে পি, এটাকে বলি আমি কিউ ভেক্টর যার মান হচ্ছে Q, P vector Q vector, এটা হচ্ছে আমার লব্ধি ভেক্টর আর। তাহলে পি সমান কি হবে খেয়াল করো, যখন বলবো পি তখন কোণ নিচ্ছি লব্ধির কার সাথে? কিউ এর সাথে। যখন বলতেছি কিউ তখন লব্ধির কোণ নিচ্ছি কার সাথে? পি এর সাথে। এখানে জাস্ট উল্টাটা আসবে আর কি। তাহলে পি যখন বললাম কি আসবে এখানে? আর সাইন বিটা। দেখো পি বললাম, কোণ লিখতেছি কিউ এর সাথেরটা, R sine beta divided by নিচেরটা কিন্তু same sine alpha plus beta. Q সমান কি? আর সাইন আলফা বাই, বোঝা গেছে কিনা? ক্লিয়ার তো সবার এইটুকু? কারো কোনো সমস্যা নাই তো আশা করি না। তাহলে এটা মনে রাখবা, এটা কখনোই ভুলা যাবে না। এটা তোমরা ভুলে যাবা না কেন বলতেছি বারবার? কারণ এটা তোমরা ভুলে যাওয়ার কথা, কারণ এইটা ইউজ করা লাগবে এরকম প্রশ্ন তোমাদের সামনে খুব একটা বেশি আসবে না, বাট যখন আসবে তখন এটা ততক্ষণে ভুলে যাবা। এখন আসো আমরা একটা বিশেষ টাইপে যাই যেখানে এই হিসাবটা আরেকটু স্পেসিফাইড হয়ে যাবে। খেয়াল করবা, যদি এমন হয় যে আলফা প্লাস বিটা 90 ডিগ্রি, এটা একটা বিশেষ কেস হতে পারে না? আলফা প্লাস বিটা 90 ডিগ্রি মানে কি? পি এবং কিউ এর মধ্যবর্তী কোণ যদি 90 ডিগ্রি হয়ে যায়, কার কোনো আপত্তি আছে? নাই তো? এটা একটা বিশেষ কেস না? আমি বলবো এখন যদি আলফা প্লাস বিটা 90 ডিগ্রি হয়, আলফা প্লাস বিটা 90 ডিগ্রি যদি হয় সেক্ষেত্রে কি হবে? আলফা প্লাস বিটা 90 ডিগ্রি হলে সূত্র এখন খেয়াল করো, পি সমান কি আসবে? R sine beta divided by sine alpha plus beta বললে তো সাইন 90 ডিগ্রি বলবো আমরা, তাহলে নিচে খালি 1, তাহলে শুধু আর সাইন বিটা থাকবে। আর কিউ সমান কি আসবে?
R sine alpha divided by sine alpha plus beta, এটাও তো 1 হয়ে যাবে, তাই এটা থাকবে আর সাইন আলফা। মানে এখানে কিছু মডিফিকেশন আছে। মডিফিকেশনটা হচ্ছে আমরা যেহেতু বলছি আলফা প্লাস বিটা সমান 90 ডিগ্রি, আমি কি বিটার জায়গায় 90 মাইনাস আলফা লিখতে পারি না? তাহলে আমরা বলবো এখানে আর সাইন 90 মাইনাস আলফা। বলো কারো কোনো সমস্যা আছে এটুকুতে? সাইন 90 মাইনাস আলফা মানে কি? Cos alpha. তাহলে যেটা হলো সুবিধা, আমি একটা কোণের মাধ্যমেই দুইটা উপাংশ প্রকাশ করে ফেলতে পারলাম। পি হচ্ছে আর সাইন আলফা, আর কি হচ্ছে, এই সরি কি লিখলাম আমি ভুল বলে ফেলছি, এটা ঠিক ছিল, ও না এটা ঠিক ছিল না, আর সাইন 90 মাইনাস আলফা, এটা হবে আর কজ আলফা। তাহলে পি হচ্ছে আর কজ আলফা আর কিউ হচ্ছে আর সাইন আলফা। একটা কোণ দিয়ে প্রকাশ হয়ে গেল না? এটা একটা বিশেষ কেস, এটা ভালো করে মনে, এটা তোমাদের মনে থাকবে এবং এটা এত বেশি মুখস্থ করবা তোমরা যে এটা মুখস্থের চোটে তোমরা অনেক জায়গায় ভুল করে দিয়ে আসবা, তখন মেইন সূত্র ভুলে যাবা। আর কজ আলফা কেমন এসে বুঝছো না? এই যে cos sine 90 minus alpha না, দেখো এখানে খেয়াল করো সাইন বিটা তো ছিল ঠিকঠাক মতো, এটুকু তো বুঝছো। বিটার জায়গায় আমি কি 90 মাইনাস আলফা লিখতে পারি না? এখান থেকে কি লেখা যায় না বিটার সমান 90 মাইনাস আলফা লেখা যায় কিনা? এখন সাইন 90 মাইনাস আলফা মানে কি? Sine 90 minus alpha cos alpha. Beta কেন লিখবো? বিটা লেখার জন্য কি এটা করছি নাকি? বিটা তো ছিলই, বুঝছো? সাইন 90 মাইনাস থিটা মানে কস থিটা, ফার্স্ট কোয়াড্রেন্ট না, তো সাইন পজিটিভ থাকবে, এটা হবে কস থিটা, তো এখানে হচ্ছে কস আলফা। তাহলে এখন খেয়াল করো এই বিশেষ কেসের বাংলা কথাটা কি? যখন উপাংশদ্বয় পরস্পর লম্ব, এরা কিন্তু কোনো র্যান্ডম ভাবে আসে এরকম না। একজন খেয়াল করে এখানে ছিল কত ডিগ্রি কোণে? 45 না, র্যান্ডম না, এখন বলতেছি উদাহরণ, 45 ডিগ্রি, একজন ছিল 30 ডিগ্রি কোণে, তাদের নিজেদের মধ্যে কিন্তু কোনো সম্পর্ক ছিল না, তাদের মধ্যবর্তী কোণ কত ছিল? 75 ডিগ্রি। এখানে বলছিলাম একটার কোণ আলফা একটা কোণ বিটা, তাদের নিজেদের মধ্যে কোণ কত? Alpha plus beta. আমরা এখন যেটা করলাম সেটা হচ্ছে একটা বিশেষ কেস যেখানে তারা নিজেদের মধ্যে 90 ডিগ্রি কোণে আছে, একজন আছে 60 ডিগ্রি কোণে, একজন আছে 30 ডিগ্রি কোণে লব্ধির সাথে। বোঝা গেছে কিনা? এই বিশেষ কেসটা তোমার অবশ্যই মনে রাখা লাগবে। তো এটা যখন উপাংশদ্বয় পরস্পর লম্ব তখন এটা এইটুকুই লিখে রাখো, যখন উপাংশদ্বয় পরস্পর লম্ব, এই হচ্ছে কেসটা। বোঝা গেছে কিনা? তোমার নাম রাহিন না? না রিহান? রাহিন, ঠিক আছে।
চিত্র এঁকে দিচ্ছি, এখানে খেয়াল করবা, চিত্র লাগবে তোমাদের। ধরো আমি বললাম এই একটা ভেক্টর, তাকে আমি দুটো উপাংশে ভাগ করব, একটা হচ্ছে পি, অপরটা র্যান্ডম যে কোনোটা বলা যাবে না এই পেজের জন্য, সেটা হবে কি অবশ্যই পি যদি এইদিকে হয় তাহলে অবশ্যই কিউটা পি এর সাথে লম্ব হওয়া লাগবে। এই হচ্ছে তাদের এখন বুঝতে। তাহলে এটা যদি আমি আলফা বলি, এটা নির্দ্বিধায় 90 মাইনাস আলফা, ঠিক আছে? আশা করি ব্যাপারটা বুঝতে পারছো তোমরা। আর 90 মাইনাস আলফা বলে সূত্র যদি ফলো করো, আর cos 90 minus alpha তোমাকে আর সাইন আলফাই দিবে। তাহলে এইভাবে থাকলে সুবিধাটা কি খেয়াল করো, একটা কোণ তোমার যদি জানা থাকে অন্যটা তুমি যা সাইন দিয়ে বলে দিতে পারবা, বোঝা গেছে? ধরো আমি তোমাকে বললাম একটা, এই যে এদিকে একটা ভেক্টর আছে 20 নিউটন মানের মনে করো, এইদিকে আছে, এটাকে যদি আমি এক্স অক্ষ বলি, লম্বভাবে কে থাকে এক্স অক্ষ ওয়াই অক্ষ না? এখন আমরা আস্তে আস্তে এক্স অক্ষ ওয়াই অক্ষে চলে যাব। এক্স অক্ষ ওয়াই অক্ষ কেন বললাম? কারণ এক্স অক্ষ ওয়াই অক্ষ দিয়ে কথা বলতে সুবিধা। এক্স অক্ষ বরাবর উপাংশ বলবো, ওয়াই অক্ষ বরাবর উপাংশ বলবো, তারা পরস্পর লম্ব। তাহলে এক্স অক্ষ বরাবর যে আছে সে হচ্ছে কিছু একটা, সেদিকের কোণটা মনে করো 30 ডিগ্রি। তাহলে ওয়াই অক্ষ বরাবর যে থাকবে তার সাথে কোণ কত ডিগ্রি হবে সেটা তোমার চিন্তা করারও দরকার নাই। তুমি বলবা এক্স অক্ষ বরাবর উপাংশ যদি হয় 20 cos 30, Y অক্ষ বরাবর যে আছে তার মানটা হবে 20 sin 30। কেমনে হয়েছে তুমি আগে থেকেই জানো, এটা তোমার সূত্র এখন, যে এক্স অক্ষ বরাবর যদি হয় 20 cos theta, Y অক্ষ বরাবর হবে 20 sin theta. Clear তো ব্যাপারটা? এখানে আঁকো তাহলে এটা আর বললাম, এটা এদিকে বললাম কোনটা থিটা, তাহলে এদিকের কোনটা, এদিকেরটা হচ্ছে আর cos theta, আর এদিকেরটা কি হবে আর sin theta. এবং এই যে উপাংশদ্বয় পরস্পর লম্ব, এদেরকে বলা হয় লম্বাংশ। লম্বভাবে থাকা উপাংশদ্বয়কে বলা হয় পরস্পর লম্বাংশ। They are perpendicular with each other. ঠিক আছে, এখানে কিন্তু তাদের মধ্যে আর কোনো কোণ নাই, শুধুমাত্র 90 ডিগ্রি কোণেই তারা আছে। তাহলে এটাও লিখে রাখবে একটু পাশে দিয়ে, যে লম্বভাবে থাকা উপাংশকে, লম্বভাবে থাকা পরস্পর পরস্পর লম্বভাবে থাকা উপাংশকে কি বলা হয়? লম্বাংশ। তো লম্বাংশ কিন্তু একজন হয় না, দুইজন একে অপরের লম্বাংশ। পরস্পর লম্বভাবে থাকা উপাংশকে লম্বাংশ বলা হয়।